বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা গোল গাউন ফ্রক সেলাই করে নেবেন। তো এখানে আমি কাটিং ভিডিওটা অলরেডি দিয়ে দিয়েছি, তো এখানে সেলাই করে নিব। তো এখানে প্রথমে আমরা গলাটা সেলাই করব। টুকরো কাপড়গুলো যে আছে সাইড থেকে বের হওয়া এই কাপড়গুলো প্রথমে সেলাই করে দিচ্ছি এবং এখানে মেলে ধরছি। মেলে ধরার পরে এখানে আমি বক্রমটা নিয়ে নিচ্ছি। তো বক্রমটা নিয়ে নেওয়ার পরে এখানে মার্ক করে দিচ্ছি। এভাবে করে মার্ক করলে আপনাদের কিন্তু সুন্দর করে গলার লেন্থটা ঠিক থাকবে। তো এখানে আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি। এভাবে করে বক্রমটার উপরে প্রথমে সেলাই করে দিতে হবে। সাইডের দিকের এক্সট্রা যে কাপড়গুলো, কিছু কাপড় রেখে বাকি কাপড়গুলো কেটে ফেলতে হবে। তো এখানে কাটার পরে এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিব এবং ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি। তো এখানে আমি একটা গলা সেলাই করে দেখাচ্ছি, আপনারা একইভাবে আরেকটা গলাও একইভাবে সেলাই করে নেবেন। তো এক্সট্রা যে পোর্শনগুলো এভাবে করে কেটে ফেলছি। কেটে ফেলার পরে এখানে মাঝ বরাবর ধরে নিচ্ছি, খুব ভালো করে বসিয়ে নিতে হবে। এখানে কেটে নিলাম এবং মিডিলে আমি হচ্ছে কাট বসিয়ে দিব মিডিল বরাবর। এখন মেইন পার্টটা ধরে নিতে হবে। এভাবে করে আমি হচ্ছে মেইন পার্টটা ধরে নিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের গলাটা। তো এভাবে করে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নিয়ে প্রথমে আমাদেরকে এভাবে করে আটকে দিতে হবে। খুব ভালো করে ধরে নেবেন। ধরে নিয়ে প্রথমে আপনাদেরকে এভাবে করে আটকে দিতে হবে এবং এখন আপনাদের সাইড থেকে সেলাই করে দিতে হবে। এখানে যখন সেলাই করবেন, এই যে আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সেলাই করবেন। এখানে বক্রমের উপর সেলাই করা যাবে না, একদম বক্রমের সাইড ঘেঁষে সেলাইটা করে দিতে হবে। তো আমি যেভাবে সেলাই করছি আপনারা ঠিক একইভাবে সেলাই করে নেবেন। খুব ভালো করে বসিয়ে নেবেন। বসিয়ে দিয়ে এখানে আপনাদের সেলাইটা করে দিতে হবে। তো এখানে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। এখন আমি হচ্ছে এক্সট্রা যে পোর্শনগুলো, ভিতরের দিকে এক্সট্রা পোর্শনগুলো কেটে নেব। এখানে কিছু অংশ বাদ রেখে আমাকে কেটে নিতে হবে, এখানে দেখতে পাচ্ছেন। এবং এই যে এক্সট্রা যে অংশগুলো, এই অংশগুলোতে ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। ছোট ছোট করে কাট বসিয়ে দিলে আপনারা যখন উল্টাবেন তখন কিন্তু ফিনিশিং ভাবে জিনিসটা উল্টে যাবে। তো এখন আমি চাপ সেলাই বসিয়ে দিব। তো এখানে সুন্দর করে আপনারা যে সাইডে এক্সট্রা পোর্শনগুলো ধরে নেবেন, আমার হাতের বাম সাইডে আমি ধরে নিয়েছি এবং চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। খেয়াল করবেন যখন আপনারা চাপ সেলাই দিবেন এক্সট্রা পোর্শনগুলো ধরে নেবেন, যে সাইডে ধরে নেবেন সেই সাইডে আপনাদের চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। তো এখানে আমি এভাবে করে পিছনের যে গলাটা সেটা তৈরি করে নিয়েছি। একইভাবে আপনারা সামনের গলাটা তৈরি করে নেবেন। তো এখানে সুন্দর করে হাতের সাহায্যে দেবে দেবে দিবেন, আপনারা আয়রন করে নিতে পারেন। তো এখন আমি সুন্দর করে শোল্ডারটা জয়েন করে নেব। তো শোল্ডারটা জয়েন করার জন্য আপনাদের হচ্ছে ফ্রন্ট সাইডটা যদি আপনারা বসিয়ে নেন, সোজা সাইডে বসাবেন এবং বক্রমের যে সাইডটা সেটা হচ্ছে মেলে ধরবেন। মেলে ধরার পরে পিছনের যে পোর্শনটা বসিয়ে নিয়েছি, তো এখানে বসিয়ে নিয়েছি একদম যেখানে সেলাইটা শুরু হয়েছে সেখান থেকে সুন্দর করে বসিয়ে দিয়েছি। এবং এখানে আমি ফ্রন্ট পাশে যে এক্সট্রা যে বক্রমের পোর্শনটা আছে এটা এভাবে করে উল্টে দিলেই কিন্তু আপনাদের সুন্দর করে সাইডের দিকে যে মানে আপনাদের কাজ সেলাই হয়ে যাবে। তো এখানে আমি দুইটা কাজ সেলাই করে নিয়েছি। তো এখন আমি এখানে চাপ সেলাই বসিয়ে দিব। গলার চারো সাইডে এখানে আমাদের চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। তো এইভাবে করে সুন্দর করে ধরে নেবেন এবং এখানে আপনারা চাপ সেলাইটা বসিয়ে দিবেন। তো সুন্দর করে চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। সো এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে খোলা যে অংশগুলো আছে, এই খোলা অংশগুলো আপনারা চাইলে হাতের সাহায্যেও সেলাই করে দিতে পারেন। তো এখানে আমি বক্রমের বক্রমের উপরে এভাবে করে সেলাই করে দিব। এখানে আমি মেশিনের সাহায্যে সেলাই করে দিচ্ছি। এখানে সুন্দর করে ধরে নিচ্ছি এবং ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে আপনারা গলাটা ফিনিশিংভাবে বক্রম দিয়ে সেলাই করে নেবেন। আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। এখন আমি হাতাটা লাগিয়ে নিব।
উপায় দেখে নিয়েছি। তো এখানে আমি কামিজের হাতাগুলো নিয়ে নিয়েছি। এভাবে মিডিল বরাবর কাট বসিয়ে দিচ্ছি। কাট বসিয়ে দেওয়ার পর এখানে শোল্ডারের যে সেলাইটা আছে সেই সেলাই বরাবর আমি হচ্ছে হাতাটাকে উল্টা করে বসিয়ে দিব। খেয়াল করবেন যে সাইডে হাতার তালপাট আছে আপনাদের সেই সাইডে মানে কামিজের তালপাট ধরে নিতে হবে, হাতার তালপাটটা সেই সাইডে বসিয়ে দিতে হবে। এভাবে করে বসিয়ে দেওয়ার পর মিডিলের বরাবর আমি হচ্ছে ধরে নিয়েছি এবং মিডিল থেকে আমি সেলাইটা শুরু করছি।
তো এখানে সুন্দর করে এভাবে করে দুইটা পার্ট ধরে নিব, মানে মেইন পার্টটা ধরে নিতে হবে এবং হাতার পোর্শনটাও এভাবে করে ধরে নিতে হবে। মিডিল বরাবর থেকে আমাদের সেলাইটা শুরু করতে হবে। এভাবে করে আমি সেলাইটা শেষ করলাম। এখন ঘুরিয়ে সেলাই করে দিব। ঘুরিয়ে সেলাই করে দিয়ে এখানে আমাদের অপোজিট যে পোর্শনটা আছে আমি অপোজিট পোর্শনটাও সেলাই করে নিব একইভাবে। তো এখানে আমি মাঝখান থেকে ধরে নিচ্ছি, সেলাই করে নিচ্ছি, কারণ এভাবে করে সেলাই করলে আপনারা দুই সাইডে হাতাটা সুন্দর করে মিলিয়ে সেলাইটা শেষ করতে পারবেন। তো সুন্দর করে অপোজিট পোর্শনটা আমি হচ্ছে ধরে নিচ্ছি। এভাবে করে মেইন পার্টটার উপরে হাতার পোর্শনটা এভাবে করে বসিয়ে দিচ্ছি। সমান করে নিতে হবে, সুন্দর করে সমান করে ধরে নিয়ে এখানে আপনাদের সেলাইটা করে নিতে হবে। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিব, এখানে আপনারা ডাবল সেলাই দিয়ে দিবেন ঘুরিয়ে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি হাতাটা লাগিয়ে নিয়েছি। এখানে কিন্তু হাতাটা সাইডে কিন্তু এখনো সেলাই করা হয়নি।
তো এইভাবে করে আপনারা হাতাটা লাগিয়ে নিতে পারবেন। এইভাবে করে হাতাটা সেলাই করার পরে এখন আমাদের হাতের যে মুহুরির পোর্শনটা সেটা সেলাই করে নিতে হবে, ফোল্ড করে দিতে হবে। এখানে আপনাদের ডাবল ফোল্ড করে দিতে হবে, যে যেমন চান, কেউ মোটা করে ফোল্ড করতে চায়, কেউ চিকন করে ফোল্ড করতে চায়। তো এখানে আমি মিডিয়াম করে ফোল্ড করে নিয়েছি এবং এখানে আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি। এভাবে করে সেলাই করার পরে এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমাদের দুইটা সাইডে এভাবে করে সেলাই করতে হবে হাতের মুখের দিকটা। তো এখানে আমি দুই সাইডের হাতাটাই একইভাবে সেলাই করে নিয়েছি।
এখন আমি নিচের দিকে যে এক্সট্রা অংশগুলো জোড়া লাগাতে হবে সেই জোড়া লাগিয়ে নিব। তো এখানে মেইন পার্টটাকে সোজা সাইড করে নিচ্ছি এবং এক্সট্রা যে অংশগুলো সেই অংশটাকে আমি হচ্ছে উল্টা সাইড করে নিচ্ছি। উল্টা সাইড করে নিয়ে এখানে আমি সেলাই করে দিব। তো এখানে আপনারা দুইটা সেলাই করে দিবেন, মানে ডাবল সেলাই করে দিবেন। সুন্দর করে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। এখানে একটা পার্ট যেভাবে সেলাই করে নিয়েছি, আদার্স যে পার্টগুলো একইভাবে আপনাদের সেলাই করে নিতে হবে। হাতের সাহায্যে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এখানে আমি সুন্দর করে আরেকটা পার্ট সেলাই করে দেখাচ্ছি, বাকি দুইটা পার্ট আপনারা নিজেরাই সেলাই করে নেবেন। তো সুন্দর করে এভাবে করে ধরে নিতে হবে। এখানে সুন্দর করে একটা পার্ট বের করে নিচ্ছি। একটা পার্ট বের করে নিয়ে মেইন পার্টটাকে সোজা সাইডে এবং যে জোড়ার অংশটা সেই জোড়ার অংশটাকে উল্টা সাইড করে নিতে হবে। উল্টা সাইড করে নিয়ে এভাবে করে সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে দিয়েছি। এভাবে করে আপনারা আদার্স দুইটা সাইড সেলাই করে নেবেন। তো এখানে এখন এভাবে করে সেলাই করার পর এখন আমাদের সাইডের যে পোর্শনগুলো সেই সাইডের পোর্শনগুলো সুন্দর করে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আমাদের সেলাইটা করে দিতে হবে। তো এক সাইড যেভাবে সেলাই করবেন অপোজিট সাইডটা আপনারা একইভাবে সেলাই করবেন। একদম স্লিভস থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত আমি এখানে সেলাই করে দিয়েছি। তো এখানে সুন্দর করে সেলাই করার পর এখন আপনারা এই যে নিচের দিকের যে পোর্শনটা, এই নিচের দিকের পোর্শনটা আপনারা ডাবল সেলাই করে দিবেন। তো এখানে প্রথমে একটা সেলাই করে নেবেন, দেন আপনারা আরেকটা সেলাই করে দিলে তার তাহলে আপনাদের ফিনিশিংভাবে জিনিসটা সেলাই হয়ে যাবে।
তো এখানে আমি সুন্দর করে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা হাতা সেলাই করবেন সহজভাবে এবং কিভাবে বক্রম দিয়ে গলা সেলাই করবেন, সাইডের পোর্শনগুলো কিভাবে আপনারা সেলাই করে নেবেন। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।